আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রশ্নটা হচ্ছে, জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি কোন জেলায় অবস্থিত? এটা হচ্ছে ময়মনসিংহ জেলায় অবস্থিত। তো এই যে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি, এইটাকে সংক্ষেপে বলা হয় হচ্ছে ন্যাপ, NAPE, মানে এটার ফুল মিনিংটা হচ্ছে National Academy for Primary Education. তো এইটা হচ্ছে একটা সরকারি প্রতিষ্ঠান যা হচ্ছে প্রাথমিক এই যে শিক্ষা, এটার উন্নয়নের জন্য প্রশিক্ষণ এবং গবেষণার কাজ করে থাকে। হ্যাঁ, মানে এই যে এটার অধীনে যেসব শিক্ষক বা কর্মকর্তা কর্মচারী থাকে তাদের জন্য বিভিন্ন হচ্ছে প্রশিক্ষণ বা কোর্সের আয়োজন করা হয়। হ্যাঁ, তারপরে হচ্ছে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে দেখা গেছে নতুন নতুন ধারণার পদ্ধতি আসে, মানে চেঞ্জ হইতে থাকে, সেগুলো নিয়ে গবেষণা করা হয় আর কি। এই আর কি। তারপরে হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে গেরিলা দল ক্রাক প্লাটুন কোন সেক্টরের অধীনে ছিল? এটা ছিল 2 নং সেক্টরের অধীনে ছিল। হ্যাঁ, তো এই যে মুক্তিযুদ্ধের যে গেরিলা বাহিনী, এরা হচ্ছে অনিয়মিত সামরিক গোষ্ঠী যারা হচ্ছে যে অতর্কিতে হামলা, তারপর নাশকতা এবং হিট অ্যান্ড রান এই কৌশল ব্যবহার করে মানে পাকিস্তানের সাথে যখন বাংলাদেশের যুদ্ধ হয়েছিল তখন পাকিস্তানি বাহিনীকে হয়রানি এবং দুর্বল করে দিছিল আর কি। তো এরা হচ্ছে যুদ্ধের মূল ধারার অংশ হিসেবে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই যে ক্রাক প্লাটুন, এরা হচ্ছে মানে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় মানে ঢাকা শহরে, হ্যাঁ, পরিচালিত একটা অভিজাত গেরিলা দলের নাম এবং এটার নেতৃত্বে ছিলেন হচ্ছে মেজর খালেদ মোশাররফ। হ্যাঁ, তো তারপরে হচ্ছে ভাস্কর্য জননী এবং গর্বিত বর্ণমালা এর স্থপতি কে? এর স্থপতি হচ্ছে মৃণাল হক। হ্যাঁ, তো এই যে জননী এবং গর্বিত বর্ণমালা, এটা হচ্ছে এই যে মৃণাল হকের নির্মিত একটা ভাস্কর্য। হ্যাঁ, আর এটা মানে রাজধানী যে পরিবাগ, সেটার মাথায় হচ্ছে বিটিএসএল এর প্রধান যে কার্যালয়টা আছে সেইখানে হচ্ছে এই ভাস্কর্যটা অবস্থিত। এবং এইটার মূল থিমটা হচ্ছে যে ভাষা আন্দোলনের জন্য এই ভাস্কর্যটা মানে তৈরি করা হয়েছে। এখানে ভাস্কর্যের মধ্যে দেখা যায় যে একটা গুলিবিদ্ধ সন্তানের একটা মৃতদেহ, সেটা কোলে নিয়ে একজন মা হচ্ছে হাসি মুখে প্রতিবাদ করতেছে এরকম। তো ভাস্কর্যতে মা এবং ছেলে এই এদেরকে ঘিরে ছিল যে লাল সবুজের দুইটা বৃত্ত। হ্যাঁ, তারপর হচ্ছে বাংলাদেশে প্রথম ভ্যাট চালু হয় কবে? হ্যাঁ, বাংলাদেশে প্রথম ভ্যাট চালু হয় হচ্ছে 1991 সালে। তো ভ্যাটটা হচ্ছে একটা মূল্য সংযোজন কর, মানে ব্যয় কর আর কি, যেটা হচ্ছে যে একটা পণ্য যখন মানে উৎপাদন করা হয় বিক্রয় পর্যন্ত সবকিছু শৃঙ্খলার জন্য এই করটা দিতে হয়।
তো মানে সকল প্রতিষ্ঠানকেই কিন্তু ভ্যাট দিতে হয় না। যাদের হচ্ছে বাৎসরিক টার্নওভার 30 লক্ষ টাকার নিচে হয় তাদের কিন্তু কোন ধরনের মানে কর দিতে হয় না। হ্যাঁ, তার উপরে হলে তখন হচ্ছে গিয়ে ভ্যাট দিতে হয়, এইরকম আর কি। তো এরপরে হচ্ছে সার্বজনীন মানবাধিকার কমিশনার মানবাধিকার ঘোষণাপত্র কত সালে গৃহীত হয়? এটা হচ্ছে 10 ডিসেম্বর 1948 সালে গৃহীত হয়। তো এটা হচ্ছে জাতিসংঘের সাধারণ পরিষদ কর্তৃক একটা ঘোষণাপত্র বা বলা যায় যে একটা আন্তর্জাতিক দলিল, যেখানে হচ্ছে সাধারণ মানুষের যে অধিকার এবং স্বাধীনতা এগুলো আর কি ঐক্যবদ্ধ করা করা থাকে। হ্যাঁ, মানে প্রত্যেকটা মানুষের যে একটা মানবাধিকার আছে এটা নিশ্চিত করার মানে লক্ষ্যেই হচ্ছে এই সনদ ঘোষিত হয়। হ্যাঁ, তারপরে হচ্ছে বাংলাদেশের সরি যুক্তরাষ্ট্রের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? না, তার নাম হচ্ছে লয়েড ওস্টিন। তো আগে একটু বলি যে প্রতিরক্ষা মন্ত্রীদের কাজ কি হয়। এদের কাজ হচ্ছে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করা। হ্যাঁ, এটাই হচ্ছে তাদের মূল কাজ। তো এই লয়েড ওস্টিন যে, ইনি হচ্ছে একজন আর্মি জেনারেল ছিলেন অবসরপ্রাপ্ত, আর উনি কিন্তু একজন কৃষ্ণাঙ্গ প্রতিরক্ষা সচিব আর কি যুক্তরাষ্ট্রের। তারপরে হচ্ছে বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? ছিলেন ASM Sayem. হ্যাঁ, তো উনি ছিলেন একজন বিখ্যাত আইনবিদ এবং বাংলাদেশের হচ্ছে প্রধান বিচারপতি। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।